প্রত্যেক দিন কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে পাওয়া যায় তা জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 158 টাকা 38 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 157 টাকা 93 পয়সা পাবেন ব্যাংকে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 152 টাকা 73 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 156 টাকা 25 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে 155 টাকা 30 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 153 টাকা 09 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 154 টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 91 টাকা পাবেন প্রাইম এক্সচেঞ্জ হাউজে। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 89 টাকা 67 পয়সা। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 47 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইতালি প্রবাসীরা বা ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 128 টাকা 23 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 127 টাকা 18 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে 128 টাকা 45 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 126 টাকা 43 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 126 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 317 টাকা 10 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে অথবা পুরুষোত্তম কাঞ্জিতে 316 টাকা 75 পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 326 টাকা 11 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 326 টাকা 35 পয়সা, আর বিএফসিতে পাঠালে 323 টাকা 37 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 326 টাকা 66 পয়সা পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 75 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 66 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 56 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 397 টাকা 25 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে 397 টাকা 25 পয়সা, আল আনসারিতে 397 টাকা 25 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, আল মোজাইনিতে 397 টাকা 25 পয়সা, ট্রান্সফার গোতে 393 টাকা 78 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 88 টাকা 16 পয়সা, ইরাকের এক দিনারে 093 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 23 পয়সা করে পাবেন।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 47 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাবেন 26 টাকা 95 পয়সা, আইএমইতে পাঠালে 27 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 50 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 45 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 40 পয়সা, এনবিএল এ 27 টাকা 52 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 45 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাবেন 33 টাকা 45 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 40 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফারগোতে 33 টাকা 07 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 85 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 39 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 38 পয়সা, প্রায় ব্যাংক ভেদে ভিন্ন হতে পারে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় 32 টাকা 32 পয়সা, আর ট্রান্সফাস্টে পাঠালে ইউআরএফ এর মাধ্যমে 32 টাকা 12 পয়সা, আর এখান থেকে বিকাশ করলে 31 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 30 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 20 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 37 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 37 পয়সা, টিকমোতে 32 টাকা 40 পয়সা, ইনজাজে 32 টাকা 30 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 55 পয়সা, ফাউরিতে 32 টাকা 34 পয়সা দিচ্ছে ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে 32 টাকা 35 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 18 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা, মার্কিন এক ডলারে 124 টাকা 61 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 19 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 94 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 121 টাকা 45 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 121 টাকা 30 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে ডলার প্রতি পাবেন।